প্রার্থী তালিকা চূড়ান্ত করা বিএনপির জন্য একটা কঠিন অগ্নি পরীক্ষা, এবারে কোনো সন্দেহ নেই। কারণ অনেকগুলো দল বিএনপির সঙ্গে নির্বাচনী জোট করতে চায়, আর বিএনপি যেহেতু এখন দিনকে দিন জামাত সহ কয়েকটা ইসলামী দলের তৎপরতা নিয়ে যথেষ্ট পরিমাণ উদ্বেগ উৎকণ্ঠায় আছে, সুতরাং বিএনপি চাইবে একটা বৃহত্তম নির্বাচনী জোট। সমস্যা হচ্ছে যে বিএনপির সঙ্গে অনেক দল আছে, কিন্তু নির্বাচনে জিতে আসার মতন উপযুক্ত প্রার্থী নেই। এটা একটা বড় সংকট। যেমন আন্দালিব পার্থ, দল যাই হোক না কেন আন্দালিব পার্থ একটা নিজেই একটা ফিগার শুধু না, তার নিজের নির্বাচনী এলাকায় তার একটা ভিত্তি আছে। তার বাবা নাজিউর রহমান মঞ্জুর মানে উত্তরাধিকার হিসেবে তার একটা অবস্থান আছে। প্রার্থী তালিকা চূড়ান্ত করা বিএনপির জন্য একটা কঠিন অগ্নি পরীক্ষা, এবারে কোনো সন্দেহ নেই। কারণ অনেকগুলো দল বিএনপির সঙ্গে নির্বাচনী জোট করতে চায়, আর।